আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার আল্লাহর নবী যখন ডাক দিয়ে বললেন, তুমিও কি রাজি? ছেলেটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কপাল কত ভালো, আমি যেদিন মারা যাব সেই দিন আপনি আমার লাশটা ধোয়াইবেন। ও আব্বা, আপনি দোয়া করেন না, এটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আমার বন্ধুগণ, হাজার হইল বাবা চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মিথ্যা হবে না, আপনার কথা অবশ্যই সত্যি হবে। তবে নবীজি গো, আমার দিল বলে মনে হয় আমি আর আমার পুতের মুখ থেকে বেশি আব্বা ডাক শুনতে পারবো না, অচিরে আমার পুত্রটা দুনিয়া ছেড়ে চলে যাবে। আল্লাহ রসুল বললেন, কোন দিন মারা যাবে সেটা আমার জানা নাই, তবে শুনিয়ে নাও, শুনিয়ে নাও, তোমার এই ছেলে যেদিন মারা যাবে আমি নবীর না জানায় তুমি মাটি দিও না, যাও যাও, তোমাদেরকে বিদায় দিয়ে দিলাম। এবার আমার বন্ধুগণ বাবা আর সন্তান দোনোজনে মিলে বাড়িতে চলে গেলেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, মুসান্নেফগণ লিখেন, তিন দিন পরে ছেলেটার গায়ে এমন জ্বর আসলো, জ্বরে শরীর পুড়ে পুড়ে যাওয়ার ভাব, চোখ লাল হয়ে গেছে, ঠোঁট দুটি কালো হয়ে গেছে। বাবা তার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, আল্লাহ রসুলের দোয়া কবুল হয়ে গেছে। বিবিরে, আমার নবী বলেছে আমার সন্তান মারা গেলে নবীরে না জানে যেন মাটি না দেই। আমার মনে হয় মালাকুল মাউত আল্লাহর হুকুমে নবীর দোয়ার বরকতে কাছাকাছি আইসা গেছে। আরে বন্ধুরে, মার বাবা দোনোজনে মিলিয়া আল্লাহ রাস্তায় নবীর প্রেমী সন্তানকে ওয়াকফ করে দিল, সন্তানকে দান করে দিল। ইন the mean time হাজার হলো মা সন্তানের কপালে বারোবার নেকড়া ভিজায় কাপড় ভিজায়া পানি জল পট্টি দেয় গো, শরীরের তাপ যেন কমে যায়, গায়ের তাপ যেন কমে যায়। মাকে বারাস্ত করে সন্তান মায়ের হাতটা ধরে, হাতটা ধরিয়া আর বাবার হাত ধরে বুকে লাগা ডাক দিয়ে কয়, আব্বু আম্মু গ, সবাই জানে আমি মারা গেলে আল্লাহ রসুল খবর পাইলে আল্লাহ রসুল নিজে এসে আমার জানাজার নামাজ পড়াইব, আমার লাশটা ধোয়াইয়া দিব, আমার কবরে নামাইব গো মা। এটা তোমরা সবাই জানো, আমিও জানি, কিন্তু মা আমি চিন্তা করে দেখেছি আমার নবীর মা নেই, বাবা নেই, আমার নবী এতিম নবী, ওই মা ওই আমার আব্বু, আমি যদি রাত্রিবেলায় মারা যাই, এই রাত্রিকালীন অবস্থায় আল্লাহ নবী যদি আমার মরার খবর পায়, নবী যদি তাড়াহুড়া করে অন্ধকারের মধ্যে আল্লাহ রসুল যদি আমার লাশটা ধোয়াইতে আসে, মা গো আমাগো বাড়ি থেকে আবু জাহেলের বাড়ি মাত্র তিন মাইল দূরে, এই রাস্তা দিয়ে নবীজির আসতে হবে আবু জাহেলের বাড়ির সামনে দিয়া। ওই মা আবু জাহেলের ব্যবহার ভালো না, আব্বু আম্মু গো, আমার ওই নবীর রাত্রিবেলা যদি আবু জাহেল একা পাইয়া আমার নবীর গায়ের উপর আঘাত করে, আমার নবীর না নবীর উপর আক্রমণ করে, মা গো আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য তোমাদের বাপ মার দুই দুই স্বামী আর স্ত্রীর হাত বুকে নিয়েও আমি তোমাদের সন্তানে একটা ওয়াদা নিতে চাই। আমি আমার জীবনে চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। আব্বু আম্মু গো, তাই সিদ্ধান্ত নিয়েছি, আমি যদি দিনের বেলায় মারা যাই আল্লাহ নবীকে খবর দিও, রাত্রিবেলা মারা গেলে নবীর খবর দিও না, কেননা আমি আমার নবীরে আমার জীবনের চাইতে অনেক ভালোবাসি। আমার ভাইরা পিতা মাতা দুজনেই ডাকতে বললেন, বাবারা যা ওয়াদা করলাম, প্রমিস করলাম, তুই যদি দিনের বেলায় মারা যাস তাইলে এতিম নবীর খবর দেব, রাত্রিবেলায় মারা গেলে তোর নবীর খবর দেব না। আল্লাহর কুদরত বুঝা বড় দায়। আমার বন্ধুগণ, সন্তানটা মাগরিবের সময় ইন্তেকাল করলেন, সন্ধ্যার দিকে ইন্তেকাল করলেন। মা বাপ সন্তানকে দেওয়া ওয়াদা পালন করতে যাইয়া নবীর না জানাইয়া এলাকার কিছু লোকজনদেরকে নিয়ে, উপস্থিত লোকদেরকে নিয়ে গোসল সম্পন্ন করে মাটি দিয়ে দিলেন। পরের দিন সকালবেলা একজন সাহাবী নবীর কাছে যায়, কইয়া রাসূলুল্লাহ, খবর পাইছেননি আপনার ওই আশেক পাগল আপনার হুকুম পাইয়া যে কেনা বাবার কল্লা কাটতে গেছিল, ওই পাগল মারা গেছে গো নবীজি। আল্লাহর নবী বসা ছিলেন, দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, দেরি করো কেন? আমি না নবী বলেছিলাম আমি নবী নিজে তার লাশটা গোসল করাবো, আমি নবী নিজে তার জানাজার ইমামতি করব। এই সাহাবী কান্দরে ডাক দিয়ে বলে, নবীজি গো, আর যাইতে হবে না, আপনার ওই পাগল মারা গেছে, আপনার ওই পাগল তার মা বাপ কাউরে না জানায় কবর দিয়া ফেলাইছি। নবীজি ভারাক্রান্ত মন লইয়া দ্রুত গতিতে চলে গেলেন ওই সাহাবীর বাড়িতে। সাহাবীর বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলি, কি গো আল্লাহর বান্দা বান্দিগণ, বললাম কি আর করলা কি? আমার বন্ধুগণ মা বাপ দুজনেই কান্দার হাত জোর করে বলে, নবী গো, আমাগো দোষ নাই, জানা আসিল না যেইভাবে আমাদের সন্তানই ছোট্ট অবস্থায় এমন ভাবে আপনারে ভালোবাসে। হুজুর, আমাদের সন্তান মৃত্যুর সময় আপনার প্রেম নিয়ে মারা গেছে। আমাদের সন্তান মৃত্যুর আগ মুহূর্ত আমাদেরকে বলেছে, আব্বু আম্মু, আল্লাহকে এবং তার রসুলকে আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি মা গো, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি দিনের বেলা মারা গেলে নবীর খবর দিও, রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নেই। আবু জাহেলের ব্যবহার ভালো না, আবু জাহেল আমার নবী একা পাইলে মারবি, আর আল্লাহ রসুল এই মার খাইয়া যদি আমারে দাফন কাফন করতে আসে, আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিতাম? ওগো নবীজি, আমাদের ছেলে রাত্রিবেলায় মারা গেছে, এই জন্য আপনার আর খবর দেই নেই, আমাদের জানা ছিল না আমাদের এই সন্তান আপনার এত ভালোবাসি। আল্লাহর নবী কান্দার ডাক দিব কি, কই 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 আমার ওই পাগলের কবরটা কই? ওই পাগলের কবর কাছে আমার লইয়া চলো। আমার বন্ধুগণ, আল্লাহ নবী পাগলের কবরের কাছে গেলেন। কবরের কাছে যে কবরের উপরে হাতটা রাইখা আমার বন্ধুগণ আর এক হাতের সাদা আঙ্গুল উঁচু করে আল্লাহকে মায়া করে একটা ডাক দিয়ে বলে, আল্লাহ। দেন না, দেন না, নবীর আশিকের একটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না। আরে কার জীবনে কি গুনাহ আছে গুনাহ মাফ দেওয়ার জন্য? আরে বলেন না ইয়া আল্লাহ। ডাক দিয়ে বলতেছেন, ইয়া আল্লাহ, এই বালক সাহাবী আমারে এত ভালোবাসি, মাবুদ গো আমিও তারে ভালোবাসি। ও আল্লাহ, আমি নবী তোমাকে বলে দিলাম, তুমি এখন এই বাচ্চাটার পক্ষে দিয়ে দাও হাসি, তুমি যদি দিয়ে দাও হাসি, বাচ্চাটা হয়ে যাবে জান্নাতবাসী। বাদান সব সাহাবীরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, আল্লাহ রসুল আল্লাহকে হাসতে বলতেছে। এটা বানোয়াট কোনো কিসসা কাহিনী নয় আমার ভাইরা, কিছুক্ষণের মধ্যেই এমন হয়ে গেল। মহতারাম হাজিরিন, রব্বে কাবা হাসি দিয়ে দিলেন, আল্লাহু আকবার। আল্লাহ রসুলের কাছে খবর চলে আসলো। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে দিলেন, এই বাচ্চাটা জান্নাতি।
তাহলে আমি আপনি সবচাইতে বেশি ভালোবাসবো কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ?